হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আছি মোটামুটি ভালো। তোমরা কেমন আছো বলো? Hi, hello everyone. কি করব, বসে বসে তোমাদের সাথে একটু গল্প গল্প করতে বসলাম, সাথে কিছু সবজি নিলাম, একটু গল্প করবো, একটু সবজি কাটবো। কয়েকদিন তো মনটা ভালো নেই, একদম মন তো একদমই ভালো নেই, রান্না বান্নাও করছি না, খাচ্ছিও না ঠিক মতো। কি করব বলো? তোমাদের কি মনে হয়?
কারণটা জানো না তোমরা? কারণটা বলবো কয়দিন পরে বলবো, আর কয়েকদিন পরে বলবো। Hi, hi, hello everyone.
হ্যাঁ।
সারা রাত্র থাকবো, সারা রাত্র। হ্যাঁ, love you too, love you too. ওম নমঃ শিবায়।
Thank you. अच्छी नहीं है यार, अच्छी नहीं है अभी तक तो। चैनल का तो अभी तक कुछ नहीं हुआ अभी तक। कैसे अच्छे रहो बोलो, कैसे अच्छे रहो? अभी तक चैनल का कोई, मेरा 1.5 साल का मेहनत, 1.5 साल का मेहनत चला गया। मैं कैसे कैसे ठीक रहो बोलो, कैसे मेरा तबीयत ठीक रहेगा बोलो? ठीक है, इसके सिवा क्या कर पाओगी मैं बोलो। नमस्कार। इस चैनल का भी क्या हो गया, इस चैनल का भी क्या हो गया, मेरा कुछ पता नहीं। इस चैनल का भी व्यूज़ नहीं होता है अभी तक। अभी হ্যাঁ, তাই তো। এটাই, এটাই স্বাভাবিক। সত্যি বলছো, সত্যি বলছো, এমডি। এসে গেছি প্রতিম, thank you, thank you প্রতিম, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, রিচ কমে গেছে। এই চ্যানেলটারও, এই যে এখন লাইভ করছি, এই চ্যানেলটারও কীরকম হয়ে গেল বুঝতে পারলাম না। এটার মধ্যে কি হলো আমি বুঝতে পারলাম না।
এটা কি হলো, এটাই বুঝতে পারলাম না। এটা তো কোনো সমস্যা নেই, তারপরে সমস্যা কোত্থেকে? মনটা একদম ভালো নয়, বিশ্বাস করবা? মনটা একদম ভালো নয়, মন টন খুব খারাপ। না, খাইনি, খাইনি এখন। খাওয়া দাওয়া মন চায় না গো। খাওয়া দাওয়া একদম মন চায় না। রান্নাও করি না ঠিক করে, ঠিক করে রান্নাও করি না। সকালে সবজি আনলে দুপুরবেলা রান্না করি, মাছ নষ্ট হয়ে যায়, কিচ্ছু রান্না করতে পারি না। হ্যাঁ, 10 দিনও না, 10 দিনও না, 5 দিন। বুধবার, বুধবার, মঙ্গলবার থেকে, মঙ্গলবার থেকে, গত মঙ্গলবার থেকে এরকম অবস্থা। बताओ कैसे हो? अच्छा नहीं यार।
এখন দেখা যাক কি হচ্ছে। এই দেখো, সবজি পচতে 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 এরকম অবস্থা আছে। এখন আবার এনেছে, আবার এনেছে, এগুলোরও সেম অবস্থা হচ্ছে, এগুলোরও সেম অবস্থা হচ্ছে, সবজি নষ্ট হচ্ছে এদিক দিয়ে, সব নষ্ট হচ্ছে। কি বলবো, মানে যা আনছি সব নষ্ট। এই দেখো টমেটোগুলি অবস্থা, মানে কিচ্ছু আমি ধ্যান রাখছি না, কিছু না, সব নষ্ট হচ্ছে, সব নষ্ট হচ্ছে। রান্নাও করি না, খাইও না, মানে কি অবস্থায় একটা আছি ভগবান বলতে পারবে। কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। এত পরিশ্রম, এত পরিশ্রম করলাম, বিশ্বাস করো, 1.5 বছর ধরে, 1.5 বছর ধরে কতজনের পা ধরলাম, কত জায়গায় গেলাম, কতজনকে কত টাকা দিলাম, তারপর কত কিছু নষ্ট, কত টাকা নষ্ট করলাম। হ্যাঁ, নেট প্যাক ঢুকাতে হয়, 5G net ঢুকাতে হলে চিন্তা করো 5G নেটের ভ্যালু কত। তারপর এই মোবাইলটা 5G mobile কিনলাম, কতটি টাকা, স্ট্যান্ড কিনলাম, দু তিনবার করে স্ট্যান্ড কিনলাম। তো আমার কত টাকা নষ্ট হলো, আমি কয় টাকা পেলাম? একটা টাকাও তো রোজগার করতে পারলাম না, সব টাকা নষ্ট করলো। আমি কি শান্তিতে আছি? আমাকে কেউ কিছু বলবে না, দু কথাও বলবে না? আমি কি শান্তিতে আছি গো? খুব খারাপ আছি, খুব খারাপ। আর এমনিতে একটা দেহ তো একটা কত মোটা, না খেলেও কি বোঝা যায়? না খেলেও কি আমি বুঝতে পারি? আর কেউ বুঝতে পারবে যে আমি খাইনি? আমার থাইরয়েডের থেকে তো শরীরটা অনেকটা ফোলা, অনেকটা ফোলা, কেউ বুঝবে?